সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের মাঝে সম্পূর্ণ একটি চ্যাসিসের ভিডিও নিয়ে আসলাম। ব্যাটারি চালিত তিন চাকা ট্রলি পিকআপ গাড়ি কিভাবে আমরা চ্যাসিসটি তৈরি করি সেই বিষয়ে আজকে আলোচনা করার জন্য এই ভিডিওটি করা। লক্ষ্য করলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে দুই দুই অ্যাঙ্গেল দিয়ে চার মিলি পাঁচ মিলি অ্যাঙ্গেল দিয়ে এই চ্যাসিসগুলো তৈরি করা। লোড এবং শক্তিশালী হওয়ার কারণে, লোড এবং যাত্রী বহন করার কারণে, বিশেষ করে এই গাড়িতে আমরা লোডের ক্যাপাসিটি তিরিশ থেকে চল্লিশ মণ, সে কারণে অ্যাঙ্গেল দিয়ে মজবুত করে এই গাড়িগুলি তৈরি করা। এবং ওপরে যে চেক প্লেটটা দেখতে পাচ্ছেন এটি ষোলো গেজ চেক প্লেট, ষোলো গেজ চেক প্লেট দিয়ে এই পাটাতন করা। এবং অন্য অন্য ভিডিওতে হয়তো আমার দেখেছেন ফুল কমপ্লিট গাড়ি। ষোলো গেজ চেক প্লেটের পাশাপাশি বাইশ গেজ, চব্বিশ গেজ ম্যাট শিট দিয়ে উপরের বডি তৈরি করা। এই গাড়িগুলোতে আপনারা চাইলে তিরিশ থেকে চল্লিশ মণ লোড নিতে পারবেন এবং বারো থেকে চোদ্দ জন যাত্রী বহন করতে পারবেন এই গাড়িতে অনায়াসে। চারশো বারো সাইজ চাকা দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। পাশাপাশি মোটর রয়েছে হাজার ওয়াটের ডাটাই কোম্পানির মোটর ও কন্ট্রোল, এবং ডিমেনশন রয়েছে সতেরো প্রিমিয়ামের ডিমেনশন। একটু পর ইনশাল্লাহ দেখতে পাবেন সব কিছু। তো ভিডিওটি না টেনে যেসব ভাইরা নতুন এই চ্যানেলটি দেখতেছেন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন গাড়ি ভিডিও পেতে। এটি সকাপ সেট, চাকাগুলো পুরাতন লাগানো রয়েছে, কমপ্লিট হলে রঙের পরে সব কিছু নতুন লাগানো হবে ইনশাল্লাহ। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল গাড়ি তৈরি করে। এখানে বিভিন্ন ধরনের চার চাকা বিশিষ্ট গাড়ি, ইলেকট্রিক ব্যাটারি চালিত jeep model, bus model, car, electric bike, বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। যেসব ভাইরা এ ধরনের আনকমন ডিজাইনে গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা আপনার চলে আসবেন। এখানে এসে যাচাই বাছাই করে পরিদর্শন করে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো অনায়াসে আমাদের নিজ দায়িত্বে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকাতে পাঠিয়ে দেব। অর্ডারগুলো সিস্টেম হচ্ছে আপনার বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অর্ডার কনফার্ম হওয়ার জন্য দিতে হবে, সরাসরি এখানে এসে অথবা বিকাশে অথবা ব্যাংকে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে আপনার এলাকার কোরিয়াতে গাড়ি যাওয়ার পরে ওখানেও দিতে পারবেন ইনশাল্লাহ, সে ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এই গাড়িগুলো বডিগুলো অনায়াসে আপনারা একজনই এই গাড়ি বডিগুলো তুলতে পারবেন। এখনও কমপ্লিট হয়নি, যার কারণে পিছনে হালটি একটু বেশি হয়েছে, মাছ বরাবর থাকবে ইনশাল্লাহ। দেখেন চ্যাসিসটা সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে বস করে টানা ঝালাই করে এই চ্যাসিসগুলো তৈরি করা। এবং পাতি সেটের পাশাপাশি কয়েল স্প্রিং, এখানে মোটর থাকবে।
মাঝখানে দুইটা ব্যাটারি থাকবে, লিড অ্যাসিড ব্যাটারি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। লিড অ্যাসিড ব্যাটারিতে আপনার তিরিশ থেকে চল্লিশ কিলো, একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ফুল চার্জে চালাতে পারবেন এবং লিথিয়াম ব্যাটারিতে আপনারা চাইলে তিনশো কিলো চালাতে পারবেন। এ ধরনের ব্যাটারি রয়েছে ইনশাল্লাহ। পাটাতনেতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ভেতরে ড্যাড ড্যাড অ্যাঙ্গেল দিয়ে বক্স করে এবং ভিতরে যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন সব কিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, মজবুত এবং শক্তিশালী হওয়ার জন্য। অনায়াসে এই গাড়িগুলো আপনার পাঁচ থেকে দশ বছর চালাতে পারবেন ব্যাটারি অল্টার করে করে। এবং আরও কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন। যে কোনো বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে প্রকাশ করবেন কমেন্টে, প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের এই গাড়িগুলো অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল করে থাকি, এমনকি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সেই গাড়িটি আপনারা তৈরি করে নিতে পারেন ভাই ওয়ার্কশপ থেকে। শুধু ব্যাটারি চালিত যে কোনো ধরনের যে কোনো মডেল, তিন চাকা চার চাকা আপনার গাড়ি তৈরি করে নিতে পারবেন। তাই আসুন যেসব ভাইরা এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে ভাড়া ভাড়ার মাধ্যমে অর্থ উপার্জন করতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো ড্যাড ড্যাড অ্যাঙ্গেল এবং ভিতরে যে অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন সেটাও অ্যাঙ্গেল, সব কিছু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, অ্যাঙ্গেল দিয়ে টানা ঝালাই দিয়ে বক্স করে এই গাড়িগুলো তৈরি করা। আপনারা চাইলে সামনেতে কেবেন এবং আপনারা চাইলে উপরেও কেবেন নিতে পারবেন। স্কুল মাদ্রাসা ছেলে মেয়ে ঢানোর জন্য উপরেও সিস্টেম করে নিতে পারবেন। বিভিন্ন আদলে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী এই গাড়িগুলো তৈরি করে দেবে ইনশাল্লাহ। অনায়াসে যে কোনো কেউ একজন তোলানামা করতে পারবে এই বডিটি। ফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই ইনশাল্লাহ আসবো এবং অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ভিডিও দেখতে পারেন। এ ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে দুই লাখ বিশ হাজার থেকে শুরু করে দুই লাখ তিরিশ হাজার টাকার মধ্যে এ ধরনের ব্যাটারি সহ পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি দেওয়াল কমপ্লিট পাবেন আপনারা। আপনারা অবশ্যই বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।